হযরত শাহজালাল রহমাতুল্লাহি আলাইহের 706তম পবিত্র উরস মাহফিল গত রোববার শুরু হয়ে গেল। প্রতি বছর হিজরি সনের জিলকদ মাসের 19-20 তারিখে দুই দিনব্যাপী উরস অনুষ্ঠিত হয়। দেশ বিদেশের ভক্ত আউলিয়া প্রেমী মানুষজন এতে অংশ নেন নিজ নিজ উদ্যোগে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে ইতোমধ্যে ছুটে এসেছেন ভক্ত আশেকানরা। গেল শুক্রবার রাত থেকেই ভক্তরা আসা শুরু করেছেন মাজার প্রাঙ্গণে। এতে তিল পরিমাণ জায়গা নেই এখন পুরো সিলেটে। দুদিনব্যাপী উরস মাহফিলে মাজারে গিলাপ ছড়ানো, জিকির আজগার, খতমে কোরআন, আখিরি মোনাজাত ও শিরনি বিতরণের আয়োজন করা হয়েছে। মানুষজন মানত করা টাকা পয়সা ও গরু ছাগল দেয়া শেষ করেছেন। আয়োজক কমিটি ও প্রশাসন উরস মাহফিল সুন্দরভাবে সফল করতে কাজ করে যাচ্ছে নির্বিঘ্নে। তবে কোনো ধরনের অসামাজিকতা, অশ্লীলতা, বেদাত ও শিরক না করতে সবার প্রতি তদারকি কমিটি ও সিলেট মেট্রোপলিটন পুলিশের কমিশনার মোহাম্মদ রেজাউল করিম PPM সেবা আহ্বান জানিয়েছেন। শুক্রবার বিকেলে মাজার প্রাঙ্গণে সংবাদ সম্মেলনে আহ্বান জানান তিনি। মাজার প্রাঙ্গণে পুলিশ কমিশনার বলেন, হযরত শাহজালাল রহমাতুল্লাহি আলাইহের উরস মাহফিল সিলেটের মর্যাদার সঙ্গে জড়িত। এখানে মানুষ দূর দূরান্ত থেকে নেক আমল করতে আসেন। তারা যেন সুন্দর পরিবেশ পায় সেজন্য প্রশাসনের পক্ষ থেকে থাকবে নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা। তিনি বলেন, সেনাবাহিনী, গোয়েন্দা সংস্থা সহ বিভিন্ন স্তরের প্রশাসনিক কর্মকর্তাগণ উপস্থিত থেকে আয়োজকদের সহযোগিতা করে এই কার্যক্রমকে আরও সুন্দর ও সফল করবেন। তিনি জানান, সাদা পোশাকে থাকবে পুলিশ, থাকবে সিসি ক্যামেরাও। কোনো ধরনের মোবাইল ছিনতাই যেন না হয়, এমনকি কোনো প্রতারণার ঘটনা যেন না ঘটে সেদিকে সবাইকে লক্ষ্য রাখতে হবে। এদিকে উরস শুরু হওয়ার দুদিন আগে থেকেই হোটেলগুলোতে ভক্ত আশেকানদের ভিড় জমে উঠেছে। আধ্যাত্মিক নগরী সিলেটে দূর দূরান্ত থেকে মানুষজন আসেন আউলিয়ার সর্দারের রোহানি ফয়েজ পেতে। মাজারে আসা লালমনিরহাটের সকিনা বিবি বলেন, আমরা সোয়াবের আশায় আসি, আল্লাহর প্রিয় বান্দার উসিলায়, ওনার হাবিবের উসিলায় দোয়া দুরুদ পড়ব এ পবিত্র উরসে। যুগ যুগ থেকে সিলেটে এমন প্রথাই চলে আসছে।
তোমার নামে মধুর গানে হৃদয় ভরে যায়, তোমাকে পরে গো মনে ভোরের হাওয়ায়। তোমার নামে মধুর গানে হৃদয় ভরে যায়, তোমাকে পরে গো মনে ভোরেরই হাওয়ায়। আজানে আজানে কাঁপে সুরের মিনার, এমন মধুর যেন পাই না কিনার। আজানে আজানে কাঁপে সুরের মিনার, এমন মধুর যেন পাই না কিনার। তোমার নামের সিফাত মনটা নাড়ায়, তোমাকে পড়ে গো মনে ভোরের হাওয়ায়। তোমার নামে মধুর গানে হৃদয় ভরে যায়, তোমাকে পড়ে গো মনে।
ভিডিওটি ভালো লাগলে ইনস্ট্রাক্টর আব্দুর রাজ্জাক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি চাপুন। লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন।